পেয়েছি, শীতের কিছু কাপড় পেয়েছি, তারপরে চকলেটস পেয়েছি।
একাই খেয়েছেন?
না, সবাইকে দিয়েই খেয়েছি।
আমাদের জন্য রাখেননি না? আচ্ছা, আপনার বিশেষ মানুষের নামটা আমরা কি জানতে পারি?
নামটা না জানাই থাক।
আচ্ছা আচ্ছা, একটা ক্লু দেন যা সে যাতে দেখতে বুঝতে পারে যে না আপনি আসলে।
আকাশের সাথে তার একটা মিল আছে।
ও আচ্ছা আচ্ছা,
আমার আমার নামটা কি বলবো?
হ্যাঁ।
আমার নামটা হচ্ছে সুমাইয়া আফরিনিমা, ফুল নেম।
আচ্ছা, কতদিনের আপনাদের এই বিশেষ মানুষের সম্পর্ক?
প্রায় পাঁচ বছর।
বাবা, লং টাইম।
হ্যাঁ, এরকমই।
তা বিয়ে কবে করতেছেন?
শিওর বলতে পারছি না, তবে হ্যাঁ রাজি, বাট আমি আমি একটু সময় নিচ্ছি।
কেন সে রাজি না? আপনি রাজি না? কেন ভাল লাগতেছে না?
এরকম কিছুই না, আসলে নিবো, করবো আর কি, একটু সময় নিয়ে,
পাঁচ বছর দেখলেন, আবারও দেখবেন? এত দেখবেন কেন?
একটু সময় নিয়ে নেওয়া ভালো।
একটা মানুষ এত দেখা কি উচিত?
একটু তারপর চিন্তা ভাবনা করে নেওয়াটা ভালো।
মানে পাঁচ বছর পরেও আপনার এখনো চিন্তা করতে হয় যে সেই মানুষটার সাথে লাইফ কাটাতে পারবেন কিনা।
হ্যাঁ, সেটাই, ভাবটাটা আগে নেওয়া ভালো।
আচ্ছা, আপনাদের বিশেষ মুহূর্ত
বিশেষ মুহূর্ত মানে কেমন?
একটা কিছু আছে না আনন্দের, যে না তাকে হচ্ছে সে আমার থেকে অনেকটা দূরে থাকে, হঠাৎ করে তার এমন কিছু মনে পড়ে যায় যেটা আমাকে আনন্দ দেয়।
যেটা হয় সেটা হচ্ছে যে একই টাইমে হচ্ছে দুজন দুজনকে কল দিই। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, যে আমি যখন কল দিতে যাই সে তখনই কল দেয়। এটা হচ্ছে বেশি মানে একটা অন্যরকম।
প্রপোজটা কি করেছিল আপনি না সে?
সেই করেছে।
প্রথম দেখা কোথায় হয়েছিল?
প্রথম দেখা, প্রথম দেখাটা হয়েছে একটা মার্কেটে।
মাঠে ফিদা?
মার্কেটে মার্কেটে
ও, মার্কেটেই ফিদা হয়ে গেছে।
হ্যাঁ,
আপনি ইশারা দিয়েছিলেন না আপনাকে দেখেই ফিদা হয়ে গেছিল?
না এরকম কিছুই না, ইশারাও না, দেখে হয়তো বা।
তাহলে দেখি হয়ে গেল।
কিছু বিষয় যদি আমাদের বারবার কিছু করার আগে ভাবতে হতো, এখন সেটা হয় না। এই যে বিজয় উল্লাস করতে আসছি ষোলো বছর পর, আমি বলবো আমি প্রথম বিজয় উল্লাস।
নারী হিসেবে কেমন বাংলাদেশ প্রত্যাশা করেন?
নারী হিসেবে অবশ্যই ভালো একটি বাংলাদেশ আমি চাই, আমার দেশ উন্নত হোক, সবকিছু সুযোগ সুবিধা বৃদ্ধি পাক, সব এই যে আমাদের দারিদ্র, তারপরে বেকার, তো সবকিছু যেন ঘুচে যাক, সবকিছুই নারী হিসেবে একটি সুন্দর স্বাধীন বাংলাদেশ। Thank you.
হাসি খুশি ভাবে আনন্দ করছে বিজয় দিবসের, মানে সবাই মতামত প্রকাশ করতে পারছে, যে যার মতো করে যার যার মতামত দিয়ে বিজয় দিবস পালন করছে, খুব ভালো লাগছে। আমি মেয়েকে নিয়ে আসছি, ও খুব আনন্দ পাচ্ছে এখানে। বিশেষ কিছু বিভিন্ন দল মত সব নির্বিশেষে যার যার দল যেভাবে যাদের যাদের মতামত সে সে প্রকাশ করতে পারছে। মানে দেখা গিয়েছে যে আগে তো নির্দিষ্ট কিছু ভিন্ন মত প্রকাশ করা যেত না, এখন যে যার মতো প্রকাশ করতে পারছে, কারণ স্বাভাবিক একটা দেশে বিভিন্ন মত থাকবে, সেই অনুযায়ী সবাই মত প্রকাশ করতে পারছে, নিজের মতো করে বিজয় দিবস পালন করতে পারছে, ভালো লাগছে। কিন্তু ভালোভাবে আসতে পেরেছে, যানজট ছিল না, আইন শৃঙ্খলা পরিস্থিতিও ভালো ছিল।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি শান্তিনগর থেকে।
বৈষম্য বিরোধী মানে কিরকম যেন ছিল, কোনো ধরনের ফিলিংস ছিল না, কিংবা একটা ভয় কাজ করতো, কিন্তু এখন তো সেটা নাই।
নারী হিসেবে কেমন বাংলাদেশ আপনার প্রত্যাশা?
নারী হিসেবে চাইবো যেন বাংলাদেশটা অনেক এগিয়ে যাক, সবাই যাতে মিলেমিশে থাকে। কোনো নারী যদি রাস্তাঘাটে কোনো ইনসিকিউর ফিল করে, তারা যাতে তাদেরকে যেন মানে পাশাপাশি যে মানুষগুলো থাকবে সবাই যেন তাদেরকে সাহায্য করে, এটাই আমি চাই।